হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি চলুন দেখিয়ে দিই এই রেসিপি বানাতে কি কি লাগে। তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো please like, comment, share R subscribe অবশ্যই করবেন। চলুন এবার রান্নাটা শুরু করি। আজকের রান্না চিকেন কষা। তো প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়েছি আর আলুটা প্রথম ভেজে নেব, তারপরে মাংস মাংসটা বসাবো। আলুটা প্রথমে নুন হলুদ দিলাম, নুন হলুদ দিলাম, এটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার তুলে নিলাম, আলুটা ভাজা হয়ে গেছে। কড়াইতে এবার ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি। এবারে জিরে ফোড়ন দেব, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে পেঁয়াজ। এবারে জিরে, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব।
এবারে জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এই যে এইবারে মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়েছে। এখন এই চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো এক এক করে দিয়ে দিলাম। হ্যাঁ, চিকেনটা পুরোটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো এটা।
না, গরম মশলা তো দেওয়ার কথা না, একটা দিয়েছে চিকেন। এবারে এই যে সানরাইজের চিকেন চিকেন মশলা দিয়ে দিলাম, সানরাইজের গুঁড়ো। এবার এটা এটাও চিকেন আর একটা মশলা, এটাও এটার নাম যেন কি, ক্যাট না কি যেন। এবারে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। এবারে মাংসটা ভালো করে কষিয়ে নেব। এবার লাস্টে দইটা দিলাম। দইটা দিয়ে আগেও মাখিয়ে নিয়ে করা যায়, কিন্তু আমি এটা পরে দিলাম দইটা। সব রকমভাবেই করা যায়। এই যে চিকেনটা কষানো হয়ে এসছে, তেল বেরিয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম চিড়ে। এবারে অল্প করে একটু জল দেব। হ্যাঁ, তারপরে সবার লাস্টে পেঁপে দেব। এটা পেঁপে দিয়ে চিকেন কষা, কিন্তু এটা পাতলা ঝোল। পেঁপে দিয়ে পাতলা ঝোল। এবার জল দিয়ে দেব।
এই যে আমার চিকেনের চিকেন কষা পাতলা ঝোল আমার রান্না রেডি, পেঁপে দিয়ে। তো আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, এটা অন্যরকম স্বাদ, খেতে দুর্দান্ত লাগে। একটু পাতলার মধ্যে ঝোলটা এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।